বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে আজ নৈহাটিতে বিজেপির প্রতিবাদ মিছিলের শেষে প্রতিবাদী সভা মঞ্চ থেকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, রেলের জমি বেআইনিভাবে বিক্রি করছেন নৈহাটি তৃণমূলের সভাপতি সনৎ দে ও তার স্ত্রী। কি বললেন অর্জুন সিং, শোনাবো।
আর নৈহাটি যে গুন্ডারা, সবার ছবি আছে, একজন সিভিক ভলেন্টিয়ার আছে, এইখানে বাড়ি আছে, সেও মেরেছে পুলিশের সামনে। আর ওই অশোক চ্যাটার্জির ছেলে, লম্পট বাপের লম্পট ছেলে, সবাই নিজের ছেলেকে ভালো মানুষ করে, একটা লম্পট বাপ লম্পট ছেলে পয়দা করেছে, সে লম্পটগিরি শুরু করে দেয়। তারপরে ওই এখানকার সভাপতি, তারপরে অনেকে গুন্ডারা নতুন তাদেরকে কাউন্সিলর ফাউন্সিলর বানিয়ে দিয়েছে। এদেরকে সনৎ আরেকটা আছে, ওই রেলের জমিগুলো বিক্রি করে দিচ্ছে। সনৎ আছে, রেলের ওই জমি বিক্রি করছে, সনতের বউ আছে। আপনারা জানেন কোথাকার কোন জায়গা থেকে এসছে, আপনারা সবাই জানেন, এলাকার মানুষ। কিন্তু তৃণমূল এলেই সব।
আজকের প্রতিবাদ কি নৈহাটিতে নতুন করে সূচনা দিলেন আপনারা?
100% নতুন করে সূচনা না, অত্যাচার যারা করবে তাদের পাশে আমরা দাঁড়াবো, যারা অত্যাচারিত আছে তাদের জন্য লড়াই করব, এটা আমাদের শপথ। যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই।
এই যে আপনি বললেন যে রেলের জমি এখানকার সভাপতির বিরুদ্ধে, তো এখানে পুলিশ
হ্যাঁ, রেলের জমি বিক্রি করে যাচ্ছে তো, দেখছেন না আপনারা?
প্রশাসন কি করছে?
আমরা লেগে আছি, সবটা হাইকোর্ট ফাইকোর্টে মামলা আছে, করে অর্ডার করিয়ে সব ফাঁকা করা হচ্ছে। ঘাবড়াচ্ছেন কেন? ওই সুবোধ অধিকারী আর এ দুজনের এ দেখবেন না, থাকার ঘরও থাকবে না এদের।
আর অর্জুন সিং এর এই বিবৃতিকে কটাক্ষ করতে ছাড়লেন না নৈহাটির সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে।
দাদা, আজকে বিজেপির প্রতিবাদ সভা থেকে অর্জুন সিং আপনার বিরুদ্ধে কটাক্ষ করলেন এবং আপনার স্ত্রীর বিরুদ্ধে, রেলের জমি নাকি আপনারা বিক্রি করছেন।
আমি তো অর্জুনকে মানুষ বলেই মনে করি না। নৈহাটির মানুষ সনৎ দেখে খুব ভালো করেই জানে, খুব ভালো করেই চেনে। অর্জুন সিং এই বেচা কেনা জিনিসটাও খুব ভালো বোঝে, বেচা কেনা জিনিসটা। আমি অর্জুন সিংকে চ্যালেঞ্জ করে বলছি, আপনার দল কেন্দ্রীয় সরকারের ক্ষমতায়, আপনি সেই দলের নেতা, তাহলে আপনারা কি করছেন? সনদদের রেলের জমি বেচে। অর্জুন সিংয়ের মতন বড় দালাল, আসলে ওর মাথাটা খারাপ হয়ে গেছে। এই 2024 সালের লোকসভা নির্বাচনে পার্থ ভৌমিকের কাছে 66,000 ভোটে হেরে ওর মাথাটা খারাপ হয়ে গেছে। আর স্লোগান দিচ্ছিল না জাস্টিস ফর আরজিকর, আমাদেরও একই দাবি, জাস্টিস ফর আরজিকর, এ দাবি আমরাও করছি। কিন্তু সাথে সাথে এটাও বলছি, অর্জুন সিংয়ের প্রথম স্ত্রী এবং তার পরিবার বলছে জাস্টিস ফর অর্জুন সিং। সে দুই দুটো বিয়ে করে আবার তৃতীয় বউয়ের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। এর কোনো চরিত্র নেই। আর এই চরিত্রহীন মানুষের কথার জবাব আমি দেবো না। নৈহাটির মানুষ খুব ভালো করেই জানে, নৈহাটির মানুষ ভালো করে চেনে সনৎ দে কী এবং কেমন।
আপনার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলেছে তিনি।
বললাম তো একটাই কথা, যে একাধিক নারীর সাথে সঙ্গ রেখে চলে, তার থেকে কোনো সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন আমাদের পড়ে না। ওর কোনো চরিত্র নেই। 66,000 ভোটে হেরে ওর লাজ লজ্জা নেই, ওর মাথা খারাপ হয়ে গেছে, ওর মস্তিষ্ক খারাপ হয়ে গেছে। সনদদের সাথে কোনো কস্মিনকালেও রেলের সাথে কোনো যোগাযোগ কোনোদিনই ছিল না, আজও নেই, আগামী দিনেও থাকবে না।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
Welcome to Gurukul Global School, a home away from home.